এটা মিঠু দেখাচ্ছে খাবে।
বানাই ভয়েস দিয়ে দেবো, একটু কাছ থেকে বানাই ক্লিয়ার আসবে। এই সবাই একটু টাটা কর।
আর টাটা।
টাটা আর ভালো হয়নি বলে দে।
পয়সা দিয়া করছি, যদি বলিস যে ভালো হয়নি
বন্ধ করবি না, ঠিক আছে?
হেবি অসাধারণ হয়েছে, অসাধারণ।
কুত্তার মাংস।
কার কি লাগবে? বন্ধ করবি না, 6-7 মিনিট বানিয়ে আবার আমরা খাবো, তখন বানাবি, হয়ে যাবে একটা ব্লগ হয়ে যাবে।
আমাকে একটু মাংস।
আমি কি খাম না?
তখন আমি বানিয়ে নেবো, তুই খুলে দিবি, আমি বানিয়ে নেবো।
মাসি কি বললো শুনলি না?
কার কি লাগবে?
মাংস চাওয়া যাবে না।
জমা কি যাচ্ছে এগুলোতে?
তো জলটা খা।
এক নাগাদ যদি লুচি খায় জল খাওয়া যাবি, জল খাবি না?
হ্যালো গাইস, আমি এখন লুচি ভাজছি। যে যে খেতে চাও চলে আসবে, তাই তো? হ্যাঁ, যে যে খাইতে চাবা চলে যাবা। ফুলকা ফুলকা লুচি শীতের দিনে খুব খেতে তো খুবই ভালো লাগে, লুচি আর মাংস। হয়েছে না?
হ্যাঁ বল বল, তাহলে আর ভয়েস দিতে হবে না।
ও এটাই তো। দেখো গাইস, আমরা আজকে লুচি খাচ্ছি তিন বোন মিলে, আর তিন বোন না, দুই বর মিলে। আমাকে দুই বর আছে, তারা বাইরে ছিল, এসছে বলে আমরা একটা ছোট্টখাটো পার্টি করছি, লুচি আর কষা কষা মাংস।
একদম।
মানে যে যে খেতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানিও।
এখানে দেখো এই যে লুচির লেচি কাটা রয়েছে, এদিকে ভাজা হচ্ছে, এখন এতগুলো রয়েছে, মানে এখন এরকম দু থালা রয়েছে। আর আমাদের আর একজন সেলিব্রিটি, সে লুচি বেলছে, ঠিক আছে? তো গরম গরম লুচি আর মাংস। তো এখানে তো তোমরা দেখতেই পেচ্ছ যে বাচ্চা কাচ্চাগুলো খেতে বসে গেছে, যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, তো এখন মনে হয় 10টা বেজে গেছে না? তো 10টা বাজে, ওদেরকে ওই জন্য খেতে দিয়ে দিচ্ছি। তো দাঁড়াও লুচি
হাই গাইস, রুটি আমাকে দুটো দাও।
একদম
সেরা পরোটা।
আমি একটা ফটো নিয়ে নিই।
দাদু
একটা দেবো? কারে দেবো? তোরে দেবো?
ও বাবা, পানটা একটু বানিয়ে খাও।
নবীনটা দাও।
ও বাবা, মাসি ঝোল
ওকে, গরম গরম লুচি ভাজা হচ্ছে একদিকে, আর একদিকে এদের খেতে দেওয়া হচ্ছে। যেহেতু যে বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছে, তাই আগে ওদেরকেই বসিয়ে দিলাম। তো রাত্রে অনেকটাই হয়ে গেছে না, 10টা বেজে গেছে, ঠান্ডা। এই দেখো দেখো, গরম গরম লুচি লুচি লুচি, ফুলকো ফুলকো লাল লাল লুচি দিচ্ছি।
ও মাসি, আলু আর ঝোল দাও।
এই দেখো, তো কে কে খাবার চলে আসো আমাদের বাড়ি লুচি তরকারি খেতে, লুচি আর মাংস। ফাটাচ্ছিস কেন?
হ্যালো,
কে জানে?
এটা দিয়ে দাও।
ভাগ্যিস মাসি তোমরা ঝোল বেশি করে করছো, নাহলে তোমাদের আজকে
বসে আছি।
কম কিন্তু ঝোলটা বেশি।
এইটা চাটনি দাও।
এটা নে নে নে।
দিদি আজকে লাইভ করবে না।
আলু আর শর্ট বাবা।
দিদির একটু শরীরটা
আমাকে এক পিস দাও, আমাকে এক পিস দাও।
কি?
আমাকে একটু আলু দাও।
আর হবে না বাবা, সবাই খাবে না এখনো।
তো আজকে পুচতে পুচতে খাও, আজকে কম আছে বাবা।
বেশি সব দিন সমান হয় না, আজকে সবাই অল্প অল্প মাংস খাও, পয়সা নেই কিছু না, তাও তো এক পিস এক পিস হলেও মাংস যে জুটেছে সেটাই বেশি।
লোকসান করলি বলতো?
আমি পয়সা ফেরত পাবো না?
দেখো নবীনের বাবা, আরো 20 টাকা পাবো, 25 টাকা পাবো।
কিসের জন্য? হ্যাঁ, কি 200 টাকার মাংস চলে এসছে নাকি? 200 টাকা?
220 টাকার মাংস।
হ্যাঁ, 20 টাকা আরো দিয়েছি জানি।
এখনো 5 টাকা দেবা।
খাতায় লিখে রাখো।
এই আবার খাতায়?
তাহলে 5 টাকা নেই তো কোথা থেকে দেবো?
আমার হিসাব মতন আমার পয়সা নেওয়া তোদের উচিত হচ্ছে না।
আরো 25 টাকা।